Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র দশ মিনিটে oats দিয়ে খুব টেস্টি ও মজাদার নতুন tiffin recipe, যা খেতে খুব ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। নিরামিষের দিনেও এটা অনায়াসে বানিয়ে খেতে পারবেন, খেতে খুব ভালো লাগে। এর জন্য প্রথমে আমি একের চার কাপ পরিমাণ জল একটি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি একের তিন কাপ পরিমাণ কড়াইশুঁটি। তার সাথেই নিয়েছি একটা গোটা লাল আলু। এর পরিবর্তে আপনারা এমনি আলুও ব্যবহার করতে পারেন, তবে লাল আলু দিলে এটা খেতে বেশি টেস্টি হবে। সব কিছু একসাথে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য হতে দিচ্ছি, ততক্ষণে ওগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম দুই তিন কাপ পরিমাণ oats. ওটসটাকে প্রথমে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। যেহেতু ওটসটা ড্রাই রোস্ট হতে একটু সময় নেয়, তাই প্রথমে ওটসটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। ওটসটা কিছুটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এর সাথে একের চার কাপ পরিমাণ বেসন মিশিয়ে নিচ্ছি। এর পরিবর্তে সুজির ব্যবহার করতে পারেন বা আটার ব্যবহারও করতে পারেন। এইভাবে বেসনটা ড্রাই রোস্ট করে নিলে বেসনে থাকা কাঁচা গন্ধটা চলে যাবে, বেসনটা খেতে খুব ভালো লাগে। এক মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। নতুন দর্শক হয়ে থাকলে বা এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের নতুন নতুন রেসিপি আরও পেতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন এই নতুন রেসিপিটি জানার জন্য। এবার oats আর বেসনটা ড্রাই রোস্ট হয়ে গিয়েছে আর হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে পাউডার বানিয়ে নিচ্ছি। এইভাবে oats ড্রাই রোস্ট করে নিলে পাউডারটা কিন্তু একদম স্মুথ তৈরি হয়, একদম আটার মতন তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে তৈরি হয়েছে। এবার গ্যাসে আবারও একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল, সাথে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ লবণ আর একের চার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে এর কালারটা খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগে। জলটা যখন এইভাবে ফুটে উঠে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে এর সাথে মিশিয়ে নিচ্ছি oats আর বেসন। প্রথমে মনে হচ্ছে এটা অনেকটা বেশি জল হয়ে গেছে, তবে মিশাতে মিশাতে দেখবেন যেহেতু এতে oats আছে জলটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেবে। দেখতেই পাচ্ছেন এখানে কতটা শুকিয়ে যাচ্ছে জলটা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ অবধি মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একদম ডোয়ের আকার নিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এটা বেশ ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিলাম গ্যাস থেকে। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যদি না খেতে চাইছেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এর পরিবর্তে এক চামচ পরিমাণ সুজি মিশিয়ে নেবেন, তাতেও এটা ওপর থেকে ভালো ক্রিস্পি তৈরি হবে। আজ কিন্তু তেলে ভাজার ঝামেলা ছাড়াই একদম মুচমুচে একটা নতুন tiffin recipe শেয়ার করছি, যা বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হবে। সাথে সাথে এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। আজ যেহেতু আমি নিরামিষ পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি, তার জন্য এটা কিন্তু নিরামিষের দিনে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। কালই শিবরাত্রি, আর সেই শিবরাত্রির বাড়ির জন্য এই রেসিপি একদম পারফেক্ট হবে।
তেল মশলার ঝামেলা ছাড়াই ঝটপট এটা তৈরি হয়ে যায় আর খেতে খুব টেস্টি হয়। সাথে সাথে এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। যারা ওয়েট লস করতে চাইছেন বা হেলদি অ্যান্ড টেস্টি খাবার খেতে চাইছেন, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আমি এখানে যে পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আর এদিকে কিন্তু লাল আলু আর কড়াইশুঁটিটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। প্রথমেই আমি খুব কম পরিমাণ জল ব্যবহার করেছিলাম যাতে এটা সেদ্ধ হওয়ার পর জলটা একদম শুকিয়ে যায় আর এই প্রোটিনযুক্ত জলটা আমাদের ফেলে দিতে না হয়। দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ লবণ, একের চার চামচ পরিমাণ বিট লবণ, তাতে অ্যাড করে দিচ্ছি একের চার চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এক চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন যেহেতু ধনে পাতা অনায়াসেই বাজারে পেয়ে যাবেন, তাই অবশ্যই ধনে পাতাটা যে কোনো রান্নায় ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে রান্নার স্বাদও অনেক গুণ বেড়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়ে যায়। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এটাকেও আমি এক মিনিটের জন্য ভালো করে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এর পরিবর্তে কাঁচা লঙ্কার ব্যবহার বা গোলমরিচ গুঁড়োর ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এক মিনিটের জন্য একদম লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। ততক্ষণে সবজিতে থাকা জলটা একদম শুকিয়ে যাবে আর এটা পারফেক্ট মণ্ড তৈরি হয়ে যাবে। আজ কিন্তু একদম ইউনিক একটি রেসিপি বানিয়ে নিচ্ছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর কথা বলতে বলতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এদিকে দেখুন লেচিগুলোও একদম পারফেক্ট তৈরি হয়ে আছে আর এই মণ্ডটাও তৈরি হয়ে গেল। সব কিছু তৈরি করে নিয়েছি। এবার লেচিটাকে এইভাবে আঙুলের সাহায্যে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পুরটা এইভাবে ভরে নিচ্ছি। একটু বেশি করে পুরটা ভরে নিতে হবে, তাতে এটা খেতে খুব টেস্টি হয়ে যায়। এবার এর মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি আর এগুলো আমি যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে এটা খেতে খুব ভালো লাগে। তবে আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। এই ধরনের যদি আরও অনেক রেসিপি দেখতে চাইছেন তাহলে ভিডিও শেষে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। তাছাড়া আমার এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে অনেকগুলো রেসিপি দিয়ে রাখলাম, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের খুব ভালো লাগবে। এক এক করে আমি সবগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি আর হাতের তালুতে রেখে এইভাবে এগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে, বেলার ঝামেলা ছাড়াই ঝটপট এগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাওয়াতে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গিয়েছে। এবার সেটাকে চারিধারে এইভাবে স্প্রেড করে দিচ্ছি।
তারপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে তাতে এবার এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ততক্ষণ অবধি এগুলো ভেজে নেব যতক্ষণ না এটা ওপর থেকে একদম ক্রিস্পি তৈরি হয়ে যাচ্ছে। যেহেতু আমি চালের গুঁড়োটা ব্যবহার করলাম, এটা ওপর থেকে ভীষণ ক্রিস্পি তৈরি হয় আর খেতে খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট এই স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে দিতে পারবেন, যা তাদের খেতেও ভালো লাগবে, সাথে সাথে তাদের পেটও ভরে যাবে। আমি প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন healthy and tasty oats recipe share করে থাকি, যেগুলো খেতে খুব টেস্টি হয়। যারা ওয়েট লস জার্নিতে বিভিন্ন ডায়েট রেসিপি খেয়ে বোরিং হয়ে উঠছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। সকালে জলখাবার হোক বা রাতের ডিনার বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিন, যা খেতে খুব টেস্টি হয় আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এবার দেখুন এটা ওপর থেকে কতটা ক্রিস্পি তৈরি হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। এগুলো এমনিতেই খেতে খুব টেস্টি হয়, এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। যখন খুব খিদে পাচ্ছে আর ভাবছেন কি এমন বানিয়ে নেব যা হেলদি হবে, সাথে সাথে ভীষণ টেস্টি হবে, তাহলে অবশ্যই রেসিপিটি ট্রাই করে নিন, যা খেতে খুব ভালো লাগে। দেখুন এটা ভেতর থেকেও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হবে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।